আসসালামু আলাইকুম। বছরের শুরুতেই আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা ধামাকা নিয়ে আসলাম। পাকিস্তানি, এগুলো হচ্ছে সাদাবাহার এবং আগানুরা রেডিমেড পার্টির যে ড্রেসগুলো আজকে আপনাদের জন্য বিশাল অফারে থাকবে এবং কালারগুলো দেখুন আজকে, এগুলো প্রত্যেকটা কিন্তু আজকে আপনাদের জন্য শ্রেষ্ঠ ধামাকা প্রাইসে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে কত পরিমাণ কালেকশন নিয়ে আসছি, সব আজকে অফারে যাবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানের নাম করা ব্র্যান্ড, সাদাবাহার আছে এখানে, আগানুর আছে, সব নাম করা ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য রেডিমেড। এগুলো হচ্ছে পার্টি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে এবং ডিজাইনগুলো দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন। প্রাইসটা আজকে অবিশ্বাস্য দাম, মাত্র ৮০০ টাকায় আজকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র ৮০০ টাকায় আজকের দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এস সাইজেরটা থাকবে, এটা গোল্ডেন কালার, প্রত্যেকটাই এক পিস দুই পিস তিন পিস করে আছে। এটা হচ্ছে এস সাইজ। তো অতএব আমি যে সাইজটা বলবো আপনারা কিন্তু এই সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে এস সাইজের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালার আর সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ। এটা হচ্ছে কোরা মসলিনের মধ্যে থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। একেবারে হচ্ছে ধামাকা প্রাইজে আজকে আপনাদেরকে এই কালেকশনটা দিব। আজকে আপনারা যে অফারটা পাবেন মাত্র ৮০০ টাকা করে, ৮০০ টাকায় আপনারা এই পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে, এটাও এস সাইজের মধ্যে আছে, এটার কয়েকটা পিস আছে, আরও সাইজ থাকতে পারে, এটার 4-5টা সেট আছে। এটার মাত্র ৮০০ টাকা, বেশিরভাগই এক পিস করে আছে। এই যে এটার সাইজটা বলে দিচ্ছি, এটা এস সাইজের মধ্যে আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা, প্রত্যেকটার প্রাইস ৮০০ টাকা থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেস, ওয়ান পিসের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানের সাদাবাহার এবং হচ্ছে আগানুর। এই যে এটা এল সাইজের মধ্যে, ওয়াও খুবই সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে। এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা। এই সাইডটাতে কিন্তু পাল দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, সেরা সুন্দর, সেরা সুন্দর। ওয়াও, মাত্র ৮০০ টাকা আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু সাথে সাথে একটা অফার করে দিবেন, অর্ডারটা করে দিবেন। ওয়াও সেরকম সুন্দর এটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটাও নাইস, এটা প্রত্যেকটাই সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্ট্যান্ডার্ড থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এটা ডিজাইন দেখুন কত সেরা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, মাত্র ৮০০ টাকা। এটা এল সাইজের মধ্যে আছে, আরও ডিজাইন এবং কালার আছে, আরও ডিজাইন এবং কালার আছে। এখন যেটা দেখাবো এটা এস সাইজ, দেখুন কত সুন্দর। এই যে ডিজাইন দেখুন, মাত্র ৮০০ টাকা। আজকের ধামাকা মাত্র ৮০০ টাকা।
সরাসরি শোরুমে আসলে ওই ধামাকাটা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে অনলাইনেও কিন্তু যোগাযোগ করে আজকের এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ব্ল্যাক কালারটা আরও সুন্দর, এই যেটা ব্ল্যাক কালার মাত্র 800 টাকা। এটা একটা ইতিহাস রেকর্ড করা ধামাকা দিচ্ছি। 2025 সালের নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য একটা শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড। এটা হচ্ছে 46 সাইজের মধ্যে আছে, এটা গোল্ডেন কালারটা থাকবে মাত্র 800 টাকা। এটা এক পিসে আছে। এখানে আজকে যতগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু এক পিস, দুই পিস, তিন পিস করা আছে, যেগুলোর তিন পিস তিনটা সাইজ থাকে আর কি। এটা এস সাইজের মধ্যে আছে, এটা পেঁয়াজ কালার, 38 সাইজের মধ্যে এটা আছে। প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকায় আপনাদেরকে ধামাকা দিচ্ছি আজকে। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে চলে আসছে। এগুলো পাকিস্তানি, প্রত্যেকটা হচ্ছে নাম করা ব্র্যান্ড। এই যে এটা এম সাইজ, এটা এম হচ্ছে 40, এটা 40 সাইজের মধ্যে আছে, মাত্র 800 টাকা। এটা অফার, এটা আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে একটা অফার। এটা এস সাইজ 38-এর মধ্যে আছে এটা। মাশাআল্লাহ, দেখুন কালারটা দেখুন, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এখন বেশিরভাগই কিন্তু এস সাইজ আসছে, এস সাইজ তারপর 40 সাইজটা বেশি আসছে। আর এটাও এস সাইজের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে মাত্র 800 টাকা। এটা একটা অফার, এটা বিশাল একটা অফার আপনাদের জন্য। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা সাদাবাহার 40 সাইজের মধ্যে আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে মাত্র 800 টাকা। এই যে এটাও সুন্দর আছে, এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা এস সাইজের মধ্যে আছে, এটা 38 সাইজের মধ্যে আছে, মাত্র 800 টাকায় আজকে এত সুন্দর সুন্দর দেখানো কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আরও কিন্তু কালার আছে, এখন হোয়াইট কালার দেখাবো। দেখুন কালার শেষ হচ্ছে না আজকে, ডিজাইন কালার শেষ হচ্ছে না। এই যে এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা করে থাকবে। এটা এক্সেল, অর্থাৎ এটা হচ্ছে 42, 44, এক্সেল মানে হচ্ছে 44, এটা 44 সাইজের মধ্যে আছে। এটাও এক্সেল, এটাও 44 সাইজের মধ্যে আছে। ওয়াও, এটা ডিজাইনটা তো সেই। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা রেডিমেড ওয়ান পিসের কালেকশনগুলো প্রত্যেকে নিয়ে নেবেন। প্রত্যেকটাই সেরা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্মার্ট থাকবে অনেক। আমি সাইজগুলো মেনশন করে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন, যেহেতু এক পিস দুই পিস করে আছে। এটা এস সাইজ, এটা হচ্ছে 42, এটা গোল্ডেন কালারটা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এস সাইজ, এটা 38-এর মধ্যে থাকবে। এটা হচ্ছে লাভাইশ। আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকায় পাকিস্তানি রেডিমেড পার্টি ড্রেস এগুলা। এই যেটা এম সাইজ, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 40 সাইজের মধ্যে পাবেন আপনারা। ওয়াও, খুবই নাইস, খুবই সুন্দর থাকবে। প্রচুর কালার ডিজাইন চলে আসছে এগুলার, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা এক পিস দুই পিস করে আছে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এই যে এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটা এল সাইজ, অর্থাৎ এটা হচ্ছে 42 সাইজের মধ্যে আছে, এটা ব্ল্যাকের মধ্যে। লাস্ট একটা গোল্ডেন আছে, গোল্ডেনটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, এটা আরো সুন্দর। এটা এক্সেল, এটা হচ্ছে 44 সাইজের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।